আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, পাটের সর্বনিম্ন দাম নির্ধারণ করে দেওয়া হয় যেন কৃষক তার পাটের ন্যায্য মূল্য পায়। কিন্তু বর্তমানে আমরা যে বিষয়টি দেখছি যে পাটের যে ন্যায্য মূল্য নির্ধারণ করা হয়েছে সেটি কৃষকদের ন্যায্য মূল্য নিশ্চিত না করে বরঞ্চ কৃষকের ক্ষতি করছে। প্রিয় দর্শক, এমনই সিচুয়েশন তৈরি হয়েছে ভারতে, অর্থাৎ ভারতে পাটের সর্বনিম্ন যে সহায়ক মূল্যটা নির্ধারণ করা হয়েছে বাস্তব ক্ষেত্রে বর্তমানে তার মূল্যটা অনেক বেশি। কৃষকরা দারুণ খুশি, কারণ বর্তমানে পাটের বাজার দর তারা ভালোই পাচ্ছে। তবে সরকার যে সর্বনিম্ন সহায়ক মূল্যটা নির্ধারণ করেছে গত বছরের থেকে কিছুটা বৃদ্ধি করেছে এবং বৃদ্ধি করার কারণে আশা করছে যে এবার ভালো পরিমাণে তারা পাট সংগ্রহ করতে পারবে। এই সংক্রান্ত দারুণ একটি প্রতিবেদন উঠে এসেছে নিউজ এইটিন বাংলাতে। প্রিয় দর্শক, আসুন দেখি এখানে কি বলা হচ্ছে। এখানে হেডিংটি কিন্তু করা হয়েছে দারুণভাবে, বলা হচ্ছে পাট চাষিদের মুখে চওড়া হাসি, বাড়ল এত টাকা সহায়ক মূল্য, জানুন জেলায় পাট বিক্রির মেগা আপডেট। উঠে এসেছে মুর্শিদাবাদের কথা। বলা হচ্ছে মুর্শিদাবাদের বহু প্রান্তিক চাষিরা পাট চাষ করে জীবিকা নির্বাহ করেন। বেশ কয়েক বছরের পর এবছর সোনালী ফসলে লাভের মুখ দেখছেন। মুর্শিদাবাদের সতেরোটি বিক্রয় কেন্দ্রে শুরু হয়েছে ন্যূনতম সহায়ক মূল্যে পাট কেনার প্রস্তুতি। ইতিমধ্যে জেলার বিভিন্ন জায়গায় পাট উঠতে শুরু করায় ভারত সরকারের জেসিআই অনুমোদিত মুর্শিদাবাদ জেলার বিভিন্ন ক্রয় কেন্দ্রগুলিতে শুরু হয়েছে সহায়ক মূল্যে পাট কেনার প্রস্তুতি। কেন্দ্রের তরফে গতবারের তুলনায় সহায়ক মূল্য এবছর অনেকটাই বৃদ্ধি করার কারণে প্রত্যাশা অনুযায়ী কৃষকদের কাছ থেকে সাড়া মিলবে বলে জেসিআই এর কর্মকর্তা মনে করছেন। মুর্শিদাবাদ জেলার প্রায় এক লক্ষ হেক্টরের কাছাকাছি জমিতে পাট চাষ হয়েছে এবছর। এখন ভালো মানের পাটের বাজার দর সরকার নির্ধারিত দামের চাইতেও বেশি। এখানেই কিন্তু মূল ফ্যাক্ট, সরকার সহায়ক মূল্য বৃদ্ধি করেছে এটা ঠিক, কিন্তু বর্তমানে ভালো মানের যে পাটের বাজার মূল্য সেটি সরকার নির্ধারিত দামের থেকেও বেশি। অথচ চটের বস্তার দাম বেঁধে দিয়েছে কেন্দ্র, কিন্তু চটের বস্তার দামটা নির্দিষ্ট করে দিয়েছে, আর পাট কিন্তু হচ্ছে বেশি দামে। আর প্রিয় দর্শক, এই যে সহায়ক মূল্য এবং বর্তমানে বাজার দরের যে একটা পার্থক্য, এই ভারসাম্য রক্ষায় কৃষক সংগঠন দাবি তুলেছে যে ন্যূনতম সহায়ক মূল্যটা বৃদ্ধি করার জন্য, এখন কত করার জন্য, এই সংক্রান্ত দারুণ একটি প্রতিবেদন উঠে এসেছে।
আরো আনন্দ নিউজ পেপারে বলা হচ্ছে যে পাটের দাম বৃদ্ধি চেয়ে যেটি হেডিং করা হয়েছে, কুইন্টাল প্রতি বারো হাজার টাকা পাটের সহায়ক মূল্য দেওয়া সহ বিভিন্ন দাবিকে সামনে রেখে মঙ্গলবার নিউ টাউনে পাটসান ভবনে জুট কর্পোরেশন অফ ইন্ডিয়ার অর্থাৎ জেসিআই দপ্তরে গিয়ে সরব হল ফরওয়ার্ড ব্লকের কৃষক সংগঠন অগ্রগামী কিষাণ সভা। দেওয়া হয়েছে দাবিপত্র। সংগঠনের অভিযোগ, বাংলার পাট চাষিদের স্বার্থ রক্ষায় জেসিআই পদক্ষেপ করছে না। এমনকি উত্তরবঙ্গের আটটি জেলায় বিপুল পরিমাণে উন্নত মানের পাট চাষ করেন চাষিরা, কিন্তু সেখানে জেসিআই এর কেন্দ্র কার্যত অকার্যকর। এই পরিস্থিতিতে ফরেদের কাছে চাষিরা অত্যন্ত কম দামে ফসল বিক্রি করেন বা করতে বাধ্য হচ্ছেন। পাশাপাশি দক্ষিণবঙ্গের নানা এলাকায় বৃষ্টি কম হওয়ায় পাট চাষিরা সমস্যায় পড়েছেন। তাদের জন্য নলকূপ বসিয়ে দ্রুত জল সরবরাহের দাবি তোলা হয়েছে। সংগঠনের রাজ্য সম্পাদক ফরিদ মোল্লা বলেন, জেসিআইকে দ্রুত দপ্তর খুলে সরাসরি চাষিদের কাছ থেকে কাঁচা পাট কেনা শুরু করতে হবে। ফরেদের বিষয়ে সতর্ক থাকা জরুরি। সেই সঙ্গে ন্যূনতম সহায়ক মূল্য পুনর্বিবেচনা করে আপাতত কুইন্টালে বারো হাজার টাকা দর দেওয়া জরুরি। এর সঙ্গেই পশ্চিমবঙ্গে জেসিআর কেন্দ্র খুলে ঠিক সময়ে ভর্তুকিতে সার ও বীজ দেওয়া, ট্যাক্স ট্যাক্সের মাধ্যমে জল সরবরাহ, বিপণনে সহযোগিতা, পাট প্রক্রিয়াকরণ কেন্দ্র তৈরি মতো বিভিন্ন দাবিও তুলেছেন সংগঠনটি। তবে এখানে যেটি বলা হচ্ছে যে কেন্দ্রীয় সরকারি চটের বস্তার প্রধান ক্রেতা চটের দাম নির্দিষ্ট করে দিয়েছেন, কিন্তু এদিক পাটের দাম কিন্তু হাই। চলতি মৌসুমে তিনশো পনেরো টাকা বেড়ে কুইন্টাল পিছু সহায়ক মূল্য হয়েছে পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকা। তারপরে তিনশো পনেরো টাকা কিন্তু কুইন্টাল প্রতি বাড়ানো হয়েছে সর্বনিম্ন সহায়ক মূল্য। সব থেকে উন্নত জাতের পাটের দাম আট হাজার দুইশো টাকা প্রতি কুইন্টাল। এই আট হাজার দুইশো টাকা এবং সর্বনিম্ন পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ, কিন্তু বর্তমানে ভারতে পাটের বাজার দর থেকেও বেশি। মুর্শিদাবাদ জেলার জেসিআই এর বারোটি ও সহযোগী পাঁচটি বিক্রয় কেন্দ্র মিলিয়ে সতেরোটি বিক্রয় কেন্দ্রে পাট কেনার প্রস্তুতি শুরু হয়েছে। প্রিয় দর্শক, কৃষকদের দাবি এই সহায়ক মূল্যটা, সর্বনিম্ন সহায়ক মূল্যটা বারো হাজার করা। এখন পরবর্তীতে কি সিদ্ধান্ত আসে এই সংক্রান্ত ইনফরমেশন আপনাদের জানিয়ে দেওয়া হবে। তবে একটি কাজ করবেন, সেটি হলো Mokbul hossain ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।